হরে কৃষ্ণ। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। হরে কৃষ্ণ। লীলা পুরুষোত্তম গ্রন্থ বিংশতি অধ্যায় শরতের বর্ণনা। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম প্রলম্বাসুরের বধ এবং দাবানল গ্রাসের ঘটনা বৃন্দাবনের প্রতিটি ঘরের আলোচনার বিষয় হয়ে উঠল। গোপেরা তাদের পত্নী এবং অন্য সকলের কাছে সেই মহা অদ্ভুত কাহিনী বর্ণনা করতে লাগলেন এবং সকলেই তা শুনে বিস্ময় অভিভূত হয়ে পড়লেন। তারা বিবেচনা করলেন যে কৃষ্ণ ও বলরাম নিশ্চয়ই স্বর্গের দেবতা হবেন। কৃপা করে তারা বৃন্দাবনে তাদের সন্তান রূপে আবির্ভূত হয়েছেন। এইভাবে বর্ষার আগমন হলো। ভারতবর্ষে গ্রীষ্মের প্রচণ্ড তাপের পর বর্ষা ঋতু অত্যন্ত সুখপ্রবাহ। আকাশে সূর্য ও চন্দ্রকে আচ্ছাদিত করে ঘন কালো মেঘ দেখা দিল, আর মানুষেরা যে কোনো মুহূর্তে অঝোর ধারায় বৃষ্টি নামবে বলে মনে করে আনন্দে উৎফুল্ল হলো। গ্রীষ্মের পরে বর্ষা আসে যেন সকলকে নবজীবন দান করবার জন্য। তখন মেঘের গর্জন এবং বিদ্যুতের ঝলক মানুষের কাছে অত্যন্ত আনন্দদায়ক বলে মনে হয়। জরা প্রকৃতির তিনটি গুণের দ্বারা আচ্ছন্ন জীবের সঙ্গে এই বর্ষা ঋতুর তুলনা করা চলে। অনন্ত আকাশ হচ্ছে পরব্রহ্মের মতো এবং ক্ষুদ্র জীব বা জরা প্রকৃতির তিনটি গুণের দ্বারা আচ্ছাদিত। ব্রহ্ম হচ্ছে মেঘে ঢাকা আকাশের মতো। প্রকৃতপক্ষে সকলেই হচ্ছেন ব্রহ্মের বিভিন্ন অংশ। অনন্ত আকাশ যেমন কখনোই মেঘের দ্বারা আচ্ছাদিত হতে পারে না, তেমনই জরা প্রকৃতির গুণ কখনোই পরব্রহ্মকে আচ্ছাদিত করতে পারে না। ভগবদ্গীতাতে বলা হয়েছে, জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ, তাই তারা হচ্ছে ক্ষুদ্র অংশ। এই অতি ক্ষুদ্র অংশ জীব জরা প্রকৃতির গুণের দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ার ফলে তারা এই জড় জগতে পতিত হয়। ব্রহ্মজ্যোতি হচ্ছে সূর্যের আলোকের মতো। সূর্যের আলোকে যেমন অসংখ্য কিরণকণা রয়েছে, তেমনি ব্রহ্মজ্যোতি ও পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ অসংখ্য অনুচৈতন্যপূর্ণ। পরমেশ্বর ভগবানের এই অসংখ্য সদৃশ্য অংশের বিভিন্ন অংশ জরা প্রকৃতির প্রভাবে আচ্ছাদিত হয়ে পড়ে, কিন্তু অন্য অংশগুলি সেই অবস্থাতেই থাকে। 8 মাস ধরে সূর্য বিভিন্ন জলাশয় থেকে জল শোষণ করে এবং বর্ষার আগমনে সেই জল মেঘে পরিণত হয় এবং বর্ষার আকারে এই পৃথিবীর উপর নেমে আসে। বিচক্ষণ সরকার ঠিক সেইভাবে তার নাগরিকের কাছ থেকে কৃষি, বাণিজ্য এবং শিল্প উৎপাদনের উপর কর ধার্য করেন। আয়কর এবং বিক্রয় কর রূপেও সরকার কর সংগ্রহ করেন। সরকারের এই কর সংগ্রহ পৃথিবী থেকে সূর্যের জল সংগ্রহের মতো। তারপরে যখন পৃথিবীতে আবার জলের প্রয়োজন হয়, তখন সেই সূর্যকিরণ সেই জলকে মেঘে পরিণত করে পৃথিবীর সর্বত্র বিচরণ করে। তেমনই সরকার যে কর আদায় করেন তা শিক্ষা প্রতিষ্ঠান, সমাজসেবা, স্বাস্থ্য উন্নয়ন প্রকল্প ইত্যাদি হিতকর কার্যের মাধ্যমে জনগণের কাছে ফিরিয়ে দেওয়া সরকারের কর্তব্য। যথার্থ সরকারের পক্ষে এটা অবশ্য করণীয়। জনসাধারণের কাছ থেকে কর আদায় করে সেই টাকা অনর্থক নষ্ট করা সরকারের উচিত নয়। জনসাধারণের কাছ থেকে আদায় করা কর রাষ্ট্রের জনসাধারণের মঙ্গলের জন্য ব্যয় করা উচিত। হরে কৃষ্ণ। লীলা পুরুষোত্তম গ্রন্থ বিংশতি অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণের লীলা সমাপ্ত। হরে কৃষ্ণ। সভা শ্রীচরণ দণ্ডবত প্রণাম।